অঙ্কটা হলো পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14:3, পিতার বয়স 56 বছর হলে পুত্রের বয়স কত? এই অঙ্কটাই আজকে আমরা করে দেখব যে পুত্রের বয়স কত চাইছে। সেক্ষেত্রে আমরা দেওয়া আছে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 14:3। এখন আমরা করব যে পুত্রের বয়স বের করি। পুত্রের বয়স পিতার বয়সের, পুত্রের বয়স পিতার বয়সের কত গুণ? 3/14 গুণ। প্রশ্ন মতো লিখলে হয়, আবার যদি বলি যে এরকম ভাবে, অর্থাৎ সুতরাং পুত্রের বয়স বের করবো আমরা, পুত্রের বয়স সমান 3/14 গুণন কার বয়স, এখানে দেখি পিতার বয়স, পিতার বয়স মান বসা দিলেই হবে, পিতার বয়স মান বসা দিলেই হয়ে গেল 56। আমরা এটা দিয়ে কাটলে 4 14 56, 3 4 12 বছর। এটা এখানে চাইছে বয়স, বয়স কত, তাহলে 12 বছর। অর্থাৎ লিখতে পারি পুত্রের বয়স 12 বছর, এটাই উত্তর।